আসসালামু আলাইকুম। যারা বিদেশগামী ভাই ও বোনেরা, যারা এই মুহূর্তে বিদেশ যেতে চাচ্ছেন, বিভিন্ন কর্মে দেশের বাহিরে যাইতে চাচ্ছেন, আমি মনে করব 2 থেকে 3 মাস আপনারা অপেক্ষা করুন। 2025 সাল, অর্থাৎ 2025 সাল পড়বে যখন, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ মাস পর্যন্ত আপনারা অপেক্ষা করুন। কেন এই কথাটা বললাম? বাংলাদেশের আগে পরিস্থিতিটা বুঝেন। আমাদের বাংলাদেশে বর্তমানে যে অবস্থা শুরু হয়ে গেছে, চিটারের বাটপার বেশি, এজেন্সির তো অভাব নাই, ফেসবুকে অ্যাডের কোনো অভাব নাই। আগে ভিসা দেবে, পরে টাকা নেবে। এদের পাল্লায় পড়ে আমাদের জীবন শেষ। অলরেডি আমি যে পরিস্থিতির মধ্যে পড়ে গেছিলাম, আল্লাহ আমারে বাঁচাইছে। তো আমি বলি 2025 সালটা পড়ুক, আপনারা ভালো মন্দ ভালো এজেন্সি দেখে যাবেন। অনেকে বলবেন যে ভাই আপনি কি কোনো এজেন্সির লোক না আপনি লোক পাঠান? না ভাই, আমি লোকও পাঠাই না, কোনো কিছু পাঠাই না, আমি নিজেও বাইরে যাব। তবে যদি আমার সাথে কেউ যাইতে চান তো সময় সুযোগ হলে আমি যাব, সমস্যা নাই। আর আমার বিভিন্ন কাজ জানা আছে, কনস্ট্রাকশনের কাজ জানা আছে, ড্রাইভিং জানা আছে। তবে আমি কনস্ট্রাকশনের কাজেই যাব সম্ভবত। কেন যাব? আমি যে কাজে পারদর্শী আমি সেই কাজে যাব, এই কাজেরটা স্যালারিও বেশি। তো আসলে কষ্ট বলতে কিছু না, আমরা বাহিরে যাব হচ্ছে কষ্ট করার জন্য, টাকা উপার্জন করার জন্য। এখানে যদি কষ্ট মনে হয় তাহলে ও কাজে না যাওয়াই ভালো। তো আরেকটা বিষয় বলি, যারা বাংলাদেশে 20 থেকে 25 হাজার টাকা আপনারা ইনকাম করতে পারেন, তারা আমার মনে হয় না যাওয়াই ভালো, তারা বাংলাদেশেই থাকেন। আর যারা একবারে বেকার, কোনো কাজ করেন না, তো বাইরে যাবেন, তারা তাদের জন্য ঠিক আছে। ভাই যদি কষ্ট স্বীকার করতে পারেন তাহলে আপনারা বিদেশ যান। আর আমি অবশ্যই বলবো আপনার 2025 সাল পড়ুক, তারপরে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এই তিনটা মাস দেখেন, তারপরে ভালো এজেন্সি দেখায় তার আরএল নাম্বার আছে কি না, তার লাইসেন্স আছে কি না, তার কোনো ডকুমেন্ট আছে কি না, তারপরে হচ্ছে আপনার সে লোক কীভাবে কীরকম কেমন পাঠায়, ডাইরেক্ট কোম্পানিতে পাঠায় না সাপ্লাই কোম্পানিতে পাঠায়। আর একটা কথা বলি, কোনো সময় সাপ্লাই কোম্পানিতে যাবেন না, নিজের কেরিয়ার গড়াতে পারবেন না। অবশ্যই 10 জায়গা দেখে এক জায়গাতে যাবেন, ডাইরেক্ট কোম্পানিতে যাবেন। বেতন 10 টাকা কম হোক, অনেক রকম সুযোগ সুবিধা পাবেন। আপনার হচ্ছে ডাইরেক্ট কোম্পানির কেমন সুযোগ সুবিধা পাবেন, আপনার হচ্ছে 2 বছর আপনার ভিসাটার মেয়াদ থাকবে, 2 বছর পর আপ ডাউন টিকিট দিয়ে দিবে, 2 মাসের বেতন দিয়ে দিবে, হ্যাঁ। আর সাপ্লাই কিন্তু ওইটা আপনাকে দিবে না। তারপরে স্যালারি হয়তো বা ডাইরেক্ট কোম্পানির 10 টাকা, কিন্তু অনেক সুযোগ সুবিধা, খাওয়া থাকা মানে সমস্ত কিছুই মানে ফ্রেশ। আর সাপ্লাই কিন্তু এটা পাবে না। সাপ্লাই আজকে দেবে দিনাজপুর কাজ, কালকে দেবে রংপুর কাজ, পরশুদিন দেবে বরিশাল কাজ, আপনাকে এইভাবে নিয়ে বেড়াবে, আবার নিজের কেরিয়ারটা গড়াতে পারবে না। তাই বলছি অবশ্যই 10 জায়গা দেখে এক জায়গায় যাবেন। আর ফেসবুক ইউটিউবের অ্যাড দেখে পাগল হবেন না, কোথাও টাকা দিবেন না। আর যদি যাদের লোক আছে বাইরে তাদের সাথে যোগাযোগ করবেন, তাও যদি না হয় বয়সালে আছে, বয়সালে যাবেন। বয়সালে দেখবেন যে ডাইরেক্ট কোম্পানি কবে কবে লোক নিচ্ছে, কবে কবে ইন্টারভিউ হচ্ছে, সেগুলোর মাধ্যমে যদি যাইতে পারেন তা আলহামদুলিল্লাহ অনেক কম টাকায় যাইতে পারবেন। আর একটা কথা বলি, বেশি কিন্তু টাকা লাগে না বাহিরে যাইতে। আপনারা 5 লাখ চাবে, দেখবেন যে ওইটাই 3 লাখ টাকা, কিন্তু আপনার কাছে চায়া পড়ছে 5 লাখ টাকা, আপনি কমাবেন কয় টাকা? তাই সতর্ক করে দিচ্ছি, বিদেশ যাওয়ার আগে অবশ্যই ভালো মন্দ 10 জায়গা দেখে এক জায়গাতে যাবেন। এজেন্সি কেমন, তার আরএল নাম্বার আছে কি নাই, তার লাইসেন্স আছে কি নাই, তার ডকুমেন্ট কি আপনার সাথে স্টাম্প করবে কি না, এগুলো ভালো মন্দ জেনে তারপরে আপনারা ওখানে নামবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও কোনো নতুন ভিডিওতে। আর যারা আমার সাথে যাইতে চান, আমার কিন্তু সময় লাগবে, আমি বলি, আমি কনস্ট্রাকশনের কাজে যাব। যদি এইরকম কোনো ভাই থাকে বা তাদেরও যদি কোনো লোক থাকে আমাকে জানাবেন। আর আমার ভাগ্নে আছে এয়ারপোর্ট, সে একজন সচিব, আমি তার মাধ্যমে যাব। আমার ভাগ্নেও বলছে যে মামা কয়দিন অপেক্ষা করো, আমি তোমাকে ভালো জায়গায় পাঠাবো, তবে ভালো এজেন্সি দেখে ভালো দেশেই আপনাকে পাঠাবো খুব অল্প টাকায়। আমার ভাগ্নে এয়ারপোর্টের সচিব, আপনি বাইরে যাই যান না কেন আমার ভাগ্নের সাথে আপনার দেখা হবে ইনশাল্লাহ। সে এয়ারপোর্টেই থাকে, সে ঢাকা এয়ারপোর্টের কি ওইটা জিয়া আন্তর্জাতিক বিমানবন্দরের সে সচিব। প্রত্যেকটা বিষয়ে উনি যারা বাইরে যাবে তাদের সাথে ওনার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।